অপবাদ দেয়, কত বড় অকৃতজ্ঞ! ও কিন্তু বলেছে ও ওর ওর প্রমাণ দিতে পারলে ও ফাঁসিতে ঝুলবে। আমি কিন্তু প্রমাণ দিয়েছি, আরো প্রমাণ আছে, এটা তো দুই একটা, আরো বহুত প্রমাণ আছে। মেয়ে মানুষ যারা কলিগ তাদের আবার ছেলে মানুষও কলিগ থাকে, থাকে না? সেজন্য কি সবার সাথে খারাপ সম্পর্ক? আমার বোনটা এত কষ্ট করেছে, ওর যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল।
হাজতখানা থেকে আসছে, এসে মেরির ওখানে দোতলায় নাকি থাকতে ভোরে উঠে। তো পরের দিন আব্দুল হাজতখানা থেকে আসছে, এসে মেরির ওখানে দোতলায় নাকি থাকতে ভোরে উঠে।
মেরির ওখানে দোতলায় গিয়ে উঠেছে হাজতখানা থেকে বের হয়ে, ঠিক আছে। আমি এরকম আরেকটু কিছু প্রমাণ দিতে চাচ্ছি, ওর পরকীয়ার ব্যাপারটা ক্লিয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে ও যে মেরির সাথে, ওর পরকীয়া প্রেমিকার সাথে একটা প্ল্যান করেছে যে ও বাড়িটা বিক্রি করে মেরির কাছে চলে যাবে। মেরির মেইনলি প্ল্যানটা যে তারেকের ছেলেও লাগবে না, ভবিষ্যৎ লাগবে না, বাড়ি ঘরদোর কিছু লাগবে না, ও বাড়ি বিক্রি করে আমার কাছে নিয়ে চলে আসবো বসিলা। তো এটা হচ্ছে আমি জানতে পেরেছি মেরিরই মুখের কথা, সেটা আমি শোনাচ্ছি আপনাদেরকে। তার আগে একটু বলি যে আমার হাজবেন্ডের আরেকটা বড় ভাই, ফুফাতো ভাই নজরুল ভাই, উনিও আমাকে এই ব্যাপারটা বলেছিল। তো এই হচ্ছে আমার সেই নজরুল ভাই, মানে আমার হাজবেন্ডের বড় ভাই, হ্যাঁ ফুফাতো ভাই নজরুল ভাই। উনি হচ্ছে এই মোহাম্মদপুরেই ওনার বাড়ি, আগে বিজনেস করতো, এখন বয়স হয়েছে হয়তো কিছু করে না। হুম,
কিনে খাওয়াবি তো
হুম
তোর ক্ষমতা আছে?
এই যে এই ভাইয়ের কথাটা একটু শুনবেন।
বললাম, আমি তো বললাম যে মেরির কি আছে, মেরি আসার আগে ওকে বললাম যে মেরির কি আছে, মেরি কয়দিন তোকে টানবে, কতটুকু টানবে, কয় তো খাওয়াবে, কয়টা টাকা দিয়ে তোকে ওষুধ কিনে খাওয়াবে, তো
হুম
তোর ক্ষমতা আছে? তোকে তোকে পালে দুই দিন পালে, আর তোকে বিশটা বছর সে পাইলে আসতেও বলছে তুই বিশ বছরে কি দুই টাকা কামাই করে কি টনির হাতে দিছিস কোনোদিন যে টনি এই টাকাটা নিয়ে তুমি এটা করো এটা করো এটা চলো? তোর কি সে ক্ষমতা আছে? বিদেশ থেকে আসি তো খুব পন্ডিতি করছিস, একদম বিদেশ থেকে আসি তোর সেখানে বাচ্চা আছে আমি জানি না কিছু, একটা বাচ্চা শিশু মেয়ে, আর তোর সেখানে বাচ্চা আছে আমি জানি না কিছু না, আমি তাইও বলতে জানি না।
হ্যাঁ
টনির মুখে শুনলাম যে তোর এত বছর বয়সের একটা ছেলে আছে বা বউ আছে বিদেশে।
হ্যাঁ, ও ফ্যামিলি সবাই তো জানে, সামাদ ভাইরা, আপা সবাই জানে।
আচ্ছা জানো, হ্যাঁ, আমি সেটা তোকে বললাম, ওকে অনেক কিছু বলার পরে সে, আমি বললাম যে শোন, এক কাঠিতে ঢোল বাজে না, তুই কোনোদিনও টনি সম্পূর্ণ দোষ দিয়ে অন্তত আমার কাছ থেকে তুই বাঁশ কাটতে পারবি না, তুই আমার কাছ থেকে তুই বাঁশ কাটতে পারবি না, তোর অনেক দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাথা নিচু করে থেকে বললো হ্যাঁ ভাই আমার দোষ আছে, আসলে আমার বাচ্চা থাকে ছিল না, আপনার মতো একটা গুরুজন, আপনার কাছে আমি একটা সাজেশন না নিয়ে আমার এই আজকে ভুক্তভোগী, আমার আমার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাজেশন নিয়েছে মেরির কাছ থেকে, ও আপনার কাছে না যাও মেরির কাছে গেছে, জানেন?
হ্যাঁ আমার কাছে ওর আসা দরকার ছিল বা বলা দরকার ছিল ভাই যত কষ্ট হোক।
এটা কার ভয়েস?
এটাই যে যার ছবি দেখালাম,
নজরুল নজরুল।
তারেকের ফুফাতো ভাই, বড় ভাই, ওনার আরেকটা রেকর্ড।
মেয়েটা আছে,
হুম হুম
না, মেরি নামে যে মেয়েটা আছে, ওই ওর ওই ওর পিস লাগছে, বাড়ি বেশি, ওর সাথে বিয়ে করবো, অমুক তমুক করবো।
হুম হুম।
ভাইয়ের মুখের নিজের মুখের কথাই শুনলেন যে মেরি নামে যে মেয়েটা আছে ওর পিস লেগেছে বাড়ি বিক্রি করে। এই এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই নজরুল ভাই, ওনার মুখের কথা। আর মেরির আর আমার হাজব্যান্ডের যে প্ল্যানটা, বর্তমান প্ল্যানটা, মানে আগে থেকেই ওর প্ল্যান হয়েছে, বর্তমান না, এটা বললাম ভুল, ওর প্ল্যানটা অনেক আগে থাকতেই, যার জন্য আমার সাথে এই মিথ্যে অপবাদ আমার গায়ে দিয়ে ও আলাদা হতে চেয়েছে। আমাকে অনেকবার ফোর্স করেছে যে তুমি আমাকে এত খারাপ ব্যবহার করি, তুমি আমাকে ছাড়ো না কেন, তুমি সাইড হও না কেন, তাহলে তো আমার ব্যবস্থা আমি করতে পারি। এই ব্যাপারগুলো, এই কথাগুলোর মানে আমি তখন জানতাম না যে ও কোনো কিছুর সাথে জড়িয়েছে বা কোনো সম্পর্ক বা অবৈধ কোনো কিছুর সাথেও জড়িয়েছে। আমি যখন জানতে পারলাম তখন আমি এই কথাটা মানে বুঝতে পেরেছি যে এই জন্য ও আমাকে বলতো। তো সেই মেরির মুখের কথাটা একটু শুনবেন।
যেদিন যেদিন ওরে ধরছে, এই যে ইয়া চব্বিশ তারিখ, ঠিক আছে, সারাদিন আমি তার সাথে কথা কইছি। যেদিন আপনারা ফোন দিলেন ওই দিন সারাদিন কথা করার পরে কইতাছে সারা দিন এই করবো সেই করবো, করার পর আমি কি তুমি তো বলতে পারো না মনে থেকে, আসলে ভুলা তো হ্যাঁ। আর আবার এরাও দুষ্টামি করছি আমি, তুমি আসলে দায়িত্ব কি কয়েকটা জায়গায় দরখাস্ত কইরা যেভাবে এটার সাথে এই এইখান থেকে ও বেঁচে কিনা জানি সরে দিতে পারে, উকিল ধরে হোক কেমনে করে হোক কোন কোন প্রসেসে বেরাইতে পারে, এই চিন্তা ভাবনা আর কি, ওরে ছড়ানো ওই জায়গা থেকে সরানো, বেঁচে কিনা জানি ও যাই পারে। আমার কথা কি যতটুকুই পারে নিয়ে এসে জানি বাকি জীবনটাও কাটাইতে পারে, বুঝছেন না ভাইয়া?
এই হচ্ছে তাদের প্ল্যান।
আপা, আমার একটা প্রশ্ন ছিল।
হুম,
না, পরে পরে
এই যে আরেকটু।
বয়স্ক লোকের।
বাড়ি দেওয়ার দরকার নাই, বাড়ি দিয়ে কি করবো, ফোলা অর্থ বাচ্চা কাচ্চা ভবিষ্যতের দরকার নেই, অর্ধেক বিয়া করাই দিব, টাকা পয়সা ব্যাংকে দিয়ে দিব, ছোট্ট একটা রুম রে কোনো রকম ভাড়া দেবো, বসিলার এদিকে ভাড়াটা অনেক কম আছে, ওদিকে থাকবো, সেবা যত্ন করতে পারে এরকম একটা রেখে ঘরে দিব একটু এই যে। আর মনে করেন আমি বুঝতে মানে আমার আমার মতামতটা জানি, সেটা হচ্ছে আপনি চিন্তা করবেন এইটা কিভাবে মানে ও ওইখান থেকে সরে আসতে পারে, যদি তাদের সাথে বসতে হয় তাইলে কিভাবে বসতে পারে এই বিষয়টা ভাববেন। আর যদি তাদের সাথে না বসে অন্য কোন ভাবে, যেমন আমার বাঘে কি বলতেছিল, যেদিন যেদিন ওরে ধরছে এই যে ইয়া চব্বিশ তারিখ, ঠিক আছে, সারাদিন আমি তার সাথে কথা কইছি। যেদিন আপনারা ফোন দিলেন ওই দিন সারাদিন কথা করার পরে কইতাছে সারা দিন এই করবো সেই করবো, করার পর আমি কি তুমি তো বলতে পারো না মনে থেকে, আসলে ভুলে তো হ্যাঁ। আর আবার এরাও দুষ্টামি করছি আমি, তো আসলে দায়িত্ব কি কয়েকটা জায়গায় দরখাস্ত কইরা যেভাবে এটার সাথে এই এইখান থেকে ও বেঁচে কিনা মানে সরে দিতে পারে, উকিল ধরে হোক কেমনি করে হোক কোন কোন প্রসেসে বেরাইতে পারে, এই চিন্তা ভাবনা আর কি, ওরে ছড়ানো ওই জায়গা থেকে সরানো, বেঁচে কিনা জানি ও যাই পারে। আমার কথা কি যতটুকুই পারে নিয়ে এসে জানি বাকি জীবনটাও কাটাইতে।
পারে, বুঝছেন না ভাইয়া?
আচ্ছা, তো এই যে ওর প্ল্যানটা, আমার হাজব্যান্ডের প্ল্যানটা, হ্যাঁ, এটা ওর দ্বারা অবশ্যই সম্ভব। এই প্ল্যানটা আমার হাজব্যান্ডের দ্বারা সম্ভব। কি কিভাবে সম্ভব বা কি কারণ সম্ভব একটু ক্লিয়ার করি। আমার হাজব্যান্ড আমার সাথে বিয়ের আগে দশ বছর মালয়েশিয়ায় ছিল, দশ বছর টানা মালয়েশিয়া ছিল, এই মাঝখানে কখনোই আসেনি। দশ বছর পর ও বাংলাদেশে এসেছিল। তো ওই দশ বছরের ভিতরে ও মালয়েশিয়ায় থাকা অবস্থাতে একটা চাইনিজ মেয়ের সাথে ওর সম্পর্ক হয়। এটা আমি অবশ্য আমার বিয়ের প্রায় দেড় বছর পর আমার বাচ্চাটা হয়ে যাওয়ার পর আমি আশেপাশের লোকের কাছে জানতে পারি। তখন আমি যখন ওকে জিজ্ঞেস করি, ও সব কিছু আমার কাছে ক্লিয়ার করে যে হ্যাঁ, আমি দশ বছর মালয়েশিয়ায় থাকাকালীন আমার চাইনিজ একটা মেয়ের সাথে সম্পর্ক হয়। মেয়েটার নাম হচ্ছে শাম্মিউ, আর মেয়েটার সাথে আমার পরবর্তীতে বিয়েও হয়। সেখানে আমাদের একটা ছেলেও হয়। তো ছেলেটার নাম ওরা রেখেছিল চ্যাং ই। তো ওগুলো রেখে ও পরবর্তীতে বাংলাদেশে চলে আসে দুই হাজার এক সালে। আসার পরে কখনোই ও তাদের কোনো যোগাযোগ করেনি, কোনো রকম কোনো খোঁজ খবর নেয়নি। যদিও আমার হাজব্যান্ডের অনেক বন্ধু বান্ধব মালয়েশিয়ায় এখনও থাকে, আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগও আছে, চাইলেই সে খোঁজ খবর নিতে পারতো, কখনো নেয়নি। কিন্তু আমি সেখানে একটা মেয়ে মানুষ হিসাবে, মেয়ে মানুষের মানসিকতা থেকে আমি ওকে বলেছিলাম যে বেশ কয়েকবার যে তুমি ওদের খোঁজ খবর নাও না কেন, অন্তত ছেলেটারও তো খোঁজ খবর নিতে পারো। ও আমাকে উত্তর দিত যে ওইসব ঝামেলা কাঁধে নাই কি, ওইসব ঝামেলার ভিতরে আমি যাব না, যেটা গেছে গেছে, ওইসব ঝামেলার ভিতরে আমি জড়াবো না। তো জিনিসটা আমি তখন আসলে বুঝতে পারিনি যে কেন এই টাইপের কথা বলে। একটা বাপ বা একটা মা সন্তানের প্রতি তো একটু হলেও টান থাকে, এই জিনিসটা আমি বুঝতাম না যে এত সীমার টাইপের কেন। আর এছাড়াও যে ও আমার সাথে, আমরা যখন একসাথে, তখন আমি দেখতাম যে ও কোনো আত্মীয় স্বজনের সাথেও কখনো কথা বলতো না, বা ওর আত্মীয় স্বজন কখনো ওর কোনো খোঁজ খবর নিত না। মানে ওরা যেন কেমন একটা সেলফিশ টাইপের। আমার হাজব্যান্ড স্পেশালি বেশি টাইপের একটু সেলফিশ টাইপের। আমার ছেলেটাকে একটা টিচার রাখতে দেয় না, টিচারের বেতন দিতে দেবে না, তারপরে বিভিন্ন ধরনের ই করে, সব কিছু ও চাই কি যে ওর ওর পিছনে আমি খরচ করবো। আচ্ছা করে এসেওছি, কারণ ও তো অসুস্থ, আমাকে কিন্তু ভাতের চালটা আগে কিনতে পারি না আমি, আমি কিন্তু আগে ওর মেডিসিনটা কিনি, তারপরে আমি ভাতের চালটা কিনি, বা আমার ছেলের স্কুলের বেতনটা দিই। বেতনটা আমি তাও দিতে পারি না, আমার সংসারটা এভাবে চালাতেই আমি পারি না একা একা, যেহেতু এতদিন ধরে বেকার, এত বছর ধরে বেকার। আমার এই মা, আমার বোন, আমার আত্মীয় স্বজনই আমাকে আমার বিয়ের পর থেকে এই পর্যন্ত আমাকে টেনে আসছে। আমার ছেলের পুরো বছরের বেতন দেয়, স্কুলের বেতন, টিচারের বেতন, সব কিছু দিয়ে আসছে। তার মধ্যে আমার হাজব্যান্ডের যে এই দুলাভাই যেটা বুয়েটে চাকরি করে আব্দুল সামাদ জোয়ারদার, উনি উনি এবং ওর যে বোন, বড় বোন, এই যে হাসিনা ভানু, হুম, এই বড় বোন, এই দুইজনার বেশি ইন্ধন আমার হাজব্যান্ডকে এই ধরনের মানে উৎসাহ দেওয়ার জন্য। বলে কি, এই ওর বোন, বোনের হাজব্যান্ড যে, হ্যাঁ, সামাদ জোয়ারদার, উনি বলতো যে, এই যে উনি বলতো যে টুনিকে তুই কাঁচা কঞ্চি দিয়ে পিটাতে পারিস না, কাঁচা কঞ্চি দিয়ে পিটাবি, তারপর তুই বাড়ি ঘর তো বিক্রি করে দিয়ে চলে আয়, তোকে আমি একটা ষোলো বছরের মেয়ে দেখে বিয়ে করায় দেবো। এই যে এই টাইপের ইন্ধন দিত। আর আমি এগুলো এখন আপনারা প্রশ্ন আসতে পারে আপনি কিভাবে জানলেন? আমার হাজবেন্ড যখন লাউডে কথা বলতো আমাকে মারধর দিত, আমি যখন কানতাম, ও যখন অনেক উল্লাস প্রকাশ করবে সেটা কিভাবে করবে, এইভাবে ফোনের ভিতরে লাউডে দিয়ে দুলাভাইকে আপাকে শোনাতো, এই যে দিছি মাইর, শুয়া শুয়া কানতাছে এখন, এগুলো লাউডে দিয়ে যখন ও শুনতো তখন আমি এগুলো জানতে পেরেছি, ও আচ্ছা তুমি তাহলে তাদের প্ররোচনায় পড়ে আমার উপরে এত অত্যাচার করছো। আর আমি একটা এমন টাইপের মেয়ে, আপনারা হয়তো এখন মনে মনে আমাকে গালিও দিতে পারেন যে আপনি এ যুগের মেয়ে কেন চুপ করেছিলেন। আমার মন মানসিকতাটাই না ভাই এমন, আমি দেখতে এ যুগের, কিন্তু আমার মন মানসিকতাটা না ওই যুগের। আমার এরকম মন মানসিকতা যে আমার কপালে এই স্বামী, আল্লাহ আমার ভাগ্যে এই স্বামী লিখেছে। আমার আমার জীবনের সাথে যেটা হচ্ছে এটা আমার ভাগ্য, আমি না এগুলো মেনে নিয়েছিলাম। আমার বিউটি পার্লারে অনেক ক্লায়েন্ট, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমাকে সবাই আপু বলে ডাকে, কেউ আন্টি বলে ডাকে। বলতো কি আপনি আন্টি বা আপনি আপু এত সুন্দর, আপনি আঙ্কেলের জন্য এত স্যাক্রিফাইস কেন? আপনি তো চাইলেই পারতেন আপনার পথটা অন্যদিকে দেখতে, আপনার সুখের দিকটা দেখতে। আমি তাদেরকে উত্তর দিতাম, আপুরে সবার মন মানসিকতা এক না। আমি ভাবি এখনকার যুগে তিনটে চারটে বিয়ে, তিনটে চারটে ডিভোর্স হোক না, আমি না হয় একটু আলাদাই থাকি, আমার মনটা তো ওইদিকে টানে না, আমি না হয় একজনকে নিয়েই থাকি, শেষ নিঃশ্বাস পর্যন্ত একজনকে নিয়েই থাকি। আমার মন মানসিকতাটা এমন। আর আজকে আমার হাজবেন্ড জামিনে বের হয়ে আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে, আমার বোনটাকে সম্বন্ধে এত নোংরা কথা বলছে কেন, কিসের ভিত্তিতে? আর কিছু সাংবাদিক ভাইরা ওর কথাগুলোর কোনো প্রমাণ না নিয়ে কি সুন্দর অবলীলায় আপনারা প্রচার করে দিচ্ছে, আর কিছু মানুষ সেটার মধ্যে কমেন্ট করছে। আমি কি এগুলি দেখি না? আমার সারাটা দিনই তো কাটে মোবাইলে এখন, যে কে কি কমেন্ট করছে। যারা আমার ভিডিওগুলো, আমি কিন্তু সবার আগে মিডিয়ায় এসেছি, আমারগুলো দেখে যখন আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, আপনাদের এক একটা কমেন্ট আমাকে বাঁচার অনুপ্রেরণা জাগিয়েছিল আমার এই বাচ্চাটার জন্য। কিন্তু এখন আমার হাজবেন্ড যা শুরু করেছে, এই কমেন্টগুলো দেখলে আমার মরে যেতে ইচ্ছা করে, আমার সুইসাইড করতে ইচ্ছা করে। কিন্তু তারপর আমার মনকে আমি মানে অনেক কষ্টে আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমি শক্ত করি আর ভাবি যে না, আমাকে আমার প্রমাণ দিতে হবে, ও যে মিথ্যে অপবাদ আমাকে আমার ফ্যামিলির সম্পর্কে দিচ্ছে এগুলো তো সত্য না, এগুলো তো কোনো ভিত্তি নাই, তাহলে আমি কেন এগুলো আপনাদের সামনে আনবো না? এই যে আমার বোনটা, আপনারা তো এই যে মিডিয়ায় আছেন, আপনারা তো কত কাজ করেন, কতজনের সাথে আপনাদের ওঠা বসা, কতজনের সাথে আপনাদের পরিচয়, সবার সাথে আপনাদের তো মেয়ে মানুষ কলিগও আছে, আছে না? মেয়ে মানুষ যারা কলিগ তাদের আবার ছেলে মানুষও কলিগ থাকে, থাকে না? সেজন্য কি সবার সাথে খারাপ সম্পর্ক? আমার বোনটা এত কষ্ট করেছে, ওর যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল ছয় মাস পরে ওর ইনফেকশন হয়েছিল, আমি এত যত্নে রাখার পরেও ও আমার কথা শোনেনি, ছাদে গেছিল হাঁটতে, কবুতরের পায়খানা থেকে ওর ইনফেকশন হয়েছিল।
ও পুরো চার মাস বেডে চলে গেছিল। ওর যে কয়দিন অপারেশনের বয়স, আমি ডোনার হিসেবে আমারও সেই কয়দিন অপারেশনের বয়স, আমারও ইনফেকশনটা হতে পারতো। যেহেতু আমি ওর ঘাগুলোকে ঘেটেছি, এই হাত দিয়ে ঘেটেছি, ছবিটা কই, ইনফেকশন হয়েছিল। আমার বোন মাই টিভির সিনিয়র News প্রেজেন্টার, আজকে পনেরো ষোলো বছর ধরে আমার বোনটা একা একা News শেষ করে, সে সময় করোনা শুরু হয়ে গেছিল দুই হাজার বিশ সালে, আমাদের ট্রান্সপ্লান্ট তো উনিশ সালে, বিশ সালে যখন করোনা শুরু হয় তখন ওর ইনফেকশন হয়ে গেছিল, ওর মেডিসিন লাগবে। আমি সেই হোয়াটসঅ্যাপে দিল্লির ওই ডাক্তারের সাথে সমস্ত ছবি তুলে পাঠিয়েছি, ডাক্তার মেডিসিন লিখে দিয়েছে, এই মেডিসিন খাওয়াতে হবে, এই মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। আমার বোন ওই ইন্ডিয়ান, আমি বলেছি আপু আমি দেশি ওষুধ ওকে লাগাতেও পারবো না, দেশি ওষুধ ওকে খাওয়াতেও পারবো না, আপু আমি ইন্ডিয়ানটাই খাওয়াবো। আপু গুলশান থেকে কুত্তার মতন খুঁজে খুঁজে সেই ওষুধ রাত বারোটার পরে News শেষ করে সেই সাভারে একা ড্রাইভ করে করোনার সময় নিয়ে গেছে, নিয়ে একটু নিয়ে তুই ওষুধ নিয়ে ওর জন্য। সেই ওষুধ ওর গায়ে টাচ করে লাগানো যায়নি, এত বিষের মতন ব্যথা ছিল। আপু বলেছে তুই ঢেলে ঢেলে দে, ওষুধ বেশি খরচ হোক আমি আবার এনে দেবো। সেই আপুর সম্বন্ধে অপবাদ দেয়, কত বড় অকৃতজ্ঞ! মানুষের অকৃতজ্ঞতার একটা মাত্রা থাকে, ওর মাত্রা নাই। ও এত সীমার, আপনার তো এখানে এতগুলো মানুষ, আপনাদের কারো মায়া বেশি কারো মায়া কম, ওর তো কোনো দয়া মায়া কোনো কৃতজ্ঞতা বোধ, ও একটা অমানুষের মতো। আমি বুঝিনি, আমি বোকা, আমি বুঝিনি। যার জন্য আমার সংসারের বয়স আজকে বিশ বছর, আমি মানিয়ে নিতে চেয়েছি, সংসার করতে চেয়েছি এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে। শেষ পর্যায়ে এসে ও এত খারাপ ব্যবহার আমি আর নিতে পারছি না, যার জন্য আজকে আমি এখানে। আচ্ছা আমি একটা মানুষ, আল্লাহ কেন আমার জীবনে এত যুদ্ধ লিখে রেখেছে? ও যে এখন জামিনে বের হয়ে এত খারাপ নোংরা কথা বলছে তার প্রমাণ দিতে বলবেন? আমি প্রমাণ দিয়েছি, আমি আপনাদের সামনে প্রমাণ দিয়েছি। আমি প্রথম যখন মিডিয়ার সামনে আসি আমার বুক ফেটে যেত, আপু বুঝতো আমরা দুজন পিঠাপিঠি বন্ধুর মতন, আমরা দুটো বোন। আপু বুঝে বলতো তুই মনে হয় কথা বলতে পারছিস না দেখে তোর এত কষ্ট। আমি বললাম হ্যাঁ আপু, একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকেই মনটা অনেক হালকা, কিন্তু আমি সুস্থ হবো কি? আমার হাজবেন্ড জামিনে এসে যা শুরু করেছে, এত নোংরা কথা আমি নিতে পারছি না। আপনারা পুরুষ মানুষরা কেন এমন? এত বছর সংসার করেছি, তার কি মিনিমাম এতটুকু মায়া নাই, কৃতজ্ঞতা বোধ নাই? আমি ওর জন্য কিছু করিনি। এলাকায় যাবেন সবাই, এলাকায় যে সবাই খোঁজ নেবেন আমার বিউটি পার্লার থাকলেও আমার চরিত্র কেমন, আমি কি নিয়ে থেকেছি সারা জীবন। আমি শুধু আমার হাজবেন্ডের চিন্তা, হাজবেন্ডের চিকিৎসা, হাজবেন্ডের ওষুধ।
ইন্ডিয়া যেতে হবে, ওষুধ শেষ হয়ে যাচ্ছে, এই চিন্তা নিয়ে কাজ করতাম পার্লারে। আমার সমস্ত ক্লায়েন্ট বলবে আমি কেন কাজ করেছি, কুকুরের মতন সারাদিন বাচ্চাকে টাইম মতন খাওয়াতে পারতাম না। আমার বাচ্চাটারও আমার মতন অনেক ধৈর্য। সে আমার হাজবেন্ড এখন আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা, কিসের ভিত্তিতে? প্রমাণ কি? আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়ে আরো দেবো। ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব। সারা দেশ আমার সাথে, সমস্ত অ্যাডভোকেটের ভয়েস মেসেজ, কল, লেখা, টেক্সট আমার কাছে, সবাই আমার সাথে থাকতে চায়। আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব। আমি যে এত বছর ওকে চালিয়েছি, আমার হাজবেন্ডকে, আমার শাশুড়িকে, আমার বাচ্চা, আমার ফুল ফ্যামিলির ভরণ পোষণ, ওর চিকিৎসা, আমি একটা একা মানুষ, আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি বাঁচবো কয়দিন? আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি অর্ধেক, নিজের হাতে কেন? ওকে চোখের সামনে দেখবো, আমার ছেলেটা বাপ বলে ডাকবে, আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই, আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন। আমার হাজবেন্ড এত অকৃতজ্ঞ কেন? আমার একটা মেসেজ বলার ছিল, আমার একটা মেসেজ, প্রথম যখন আমি আসি মিডিয়ায় তখন আমার একটা মেসেজ মেয়েদের কাছে বলার ছিল, তোমরা শুধু নিজেকে আগে ভালোবাসো, তারপরে অন্য কাউকে, কখনো কাউকে বেসো না সেটা না, সবার আগে নিজেকে ভালোবাসো, তারপরে অন্য কাউকে। কেন? আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও, এই কারণে। সেটাও আর একটু ভেঙে বলি, আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার, তার ভালোবাসায় ভুলে, মিথ্যে ভালোবাসায় ভুলে আমি তাকে সব শেষ করেছি। একটা গয়নাগাটি বিয়ের আগের কিচ্ছু নাই, মানুষের মেয়ে মানুষের গয়নাগাটি নিতে অনেক শখ থাকে, সেই সব কিচ্ছুর মায়া করিনি, শুধু ও আমার সামনে বেঁচে থাকুক এইটাই চেয়েছিলাম। কিন্তু ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা, আমি এইগুলো নিতে পারতাম না। তারপরও ভাবতাম কি আমার বোধহয় ধারণা ভুল, ও ঠিক হয়ে যাবে। আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি, আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নিয়েই টুনি। আমি বলেছি যে না আপু নিস না, তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যবহার করবো, ও ঠিক হয়ে যাবে, তুই নিস না। আমার বোন একটা পর্যায়ে বলেছে, টুনি তুই এমন সময় যাবি সেই সময় তোর আর সময় থাকবে না রে, সব শেষ হয়ে যাবে। আজকে বিশ বছর পর আমাকে এইখানে আসতে হলো, আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না? বিশ বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন? আমি কেন প্রকৃত মর্যাদাটুকু পেলাম না? একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছিলাম, দেয়নি। এমনও বলেছি একটু অভিনয় করো না আমার সাথে, অভিনয়টুকুও করেনি। আমার মা বলেছে, বাবা আমার মেয়ে কি তোমার কাছে টাকা পয়সা চায়, শাড়ি গয়না চায়?
চাই না,
এত মায়া হচ্ছে কেন? কথা বলতে বলুন, থামতে বলতেছেন কেন?
চাই না, তুমি একটু ভালো ব্যবহার করো না, তুমি একটু ভালো ব্যবহার করো, এমন করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলতো, আমার খালা বলতো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে যে তারেক তুমি টুনির সাথে খারাপ ব্যবহার করো না, একটু ভালো ব্যবহার করো, ও তো অন্য কিছু চায় না। ও তাও করেনি, ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে সীমারের মতন আজকে আমার সাথে বিশ বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে ও মেরির কাছে যাবে। ওর প্ল্যান, কেন আমি এই প্ল্যান সাকসেস হতে দেবো? আমার ছেলের ভবিষ্যৎ নাই, আমার ছেলেকেও পয়দা দেয়নি। আপনারা বলেন আমার ছেলের কি প্রাপ্য না কিছু? হ্যাঁ, ও যে সব জায়গায় যে এরকম বউ বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে, আপনারা বিচার করে দেবেন আমার। আর যেসব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররোচনাগুলো, ওর মিথ্যে কথাগুলো এত ঢালাও ভাবে ঢেলেছেন কেন? কেন একটাবার চিন্তা করলেন না আমার কথা, আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা? কেন আপনারা যাচাই করলেন না? কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন? প্রমাণ নিতে চাইলেন না তো একবারও? কেন চাইলেন না প্রমাণ নিতে? কিসের জন্য চাইলেন না? ওকে প্রমাণ দিতে হবে। ও কিন্তু বলেছে ও ওর ওর প্রমাণ দিতে পারলে ও ফাঁসিতে ঝুলবে। আমি কিন্তু প্রমাণ দিয়েছি, আরো প্রমাণ আছে, এটা তো দুই একটা, আরো বহুত প্রমাণ আছে, আদালতে দেবো, দিয়েছি, আরো দেবো, আরো দেবো, একেবারে উচ্চ টাকায়। হ্যাঁ, সেটা ওর মুখের কথা, হ্যাঁ আছে, ওর মুখের কথা আছে।
সেই যে ওই যে মুখে বলে যে ফেলে রেখেছে, ওটা ওটা দেখাও।
আস্তে আস্তে বলুন।
হ্যাঁ।